এই ভ্যারাইটিটা হচ্ছে 30 রেড, যেটা হচ্ছে গিয়া আপনার 30 ইয়ার হাইব্রিড, অস্ট্রেলিয়াতে করা হয়েছে। আমার জীবনের উত্থান ড্রাগন জগতে 30 রেড দিয়ে। আমি এই ভ্যারাইটিটা অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসি। আপনাদের এই ভিডিওতে আমি চেষ্টা করব পলাশ ভাইকে ছবিটা দেওয়ার, ফুলের এবং ফলের। আমার বাগানে অলরেডি গত বছর ফল হয়েছে, এবার অলরেডি আবার ফুল আসা শুরু হয়েছে। এখানে যদি তাকান, ফুল যথেষ্ট কাটা আছে। 30 ইয়ার যেমন কোডেড পড়ে, বডির মধ্যে যেমন পাউডার কোডেড থাকে, এইটার কোনো কোডেড নাই। এই যে ব্রাঞ্চটা আপনি, এইটাই হচ্ছে গিয়ে 30 রেড। এইটা অস্ট্রেলিয়ান কমার্শিয়াল ভ্যারাইটি, স্বপরাগায়িত না, তারপরও অস্ট্রেলিয়াতে এটা কমার্শিয়াল হিসেবে চাষ করা হচ্ছে। মাইন্ড ব্লোয়িং ভ্যারাইটি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, যার কাছ থেকেই পারেন কালেকশন করে নিন, ভালো ভ্যারাইটি। আর এই সেটে এইটার সাথে আরেকটা ভ্যারাইটি দেখা যাব, সেটা হচ্ছে ওভেন্স ডটার। এই ওভেন্স ডটারটা আর এই 30 রেডটাই প্রথম আমি অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসি। এইটার ফল আমি খাইছি, মার্ভেলাস, খুবই ইউনিক। ড্রাগন যে এরকম হইতে পারে ফল, এই ওভেন্স ডটার খাওয়ার পর আমি বুঝতে পারছি। তবে দুইটাই ক্রস পলিনেশন করতে হয়, ঠিক আছে। আমরা সামনের
এখানেও মনে হয় 30 রেড।
এইটাও 30 রেড, আমার আরেকটা ট্রেলার করা আছে 30 রেড। আর এই ড্রামটার মধ্যে, ড্রাম বলতে প্লাস্টিকের পটের মধ্যে দুইটা জাত আছে, একটা নাম হচ্ছে ডিলাইট। আপনারা দেখেন অস্ট্রেলিয়া কাটিংগুলি কি মোটা, কতটুকু ম্যাচিউর কাটিং তারা দেয়। এটা একেবারে ডিরেক্টলি অস্ট্রেলিয়া থেকে আনানো। ডিলাইট লেখাটাও হচ্ছে লিস ড্রাগন ফ্রুট, মনে রাখবেন এটা লিস ড্রাগন ফ্রুট, এই কোম্পানি থেকেই এটা কালেকশন করা। আপনার তাদের ওয়েবসাইট আছে Lees LEES dragon fruit Australia, আপনারা সার্চ দিলেই ডিরেক্টলি তার জাত, এটা মানে ডিলাইট তার জাত না, মানে তার থেকে কালেকশন, কতটুকু ম্যাচিউর কাটিং তারা সেল করে। এবং আমারও সর্বোচ্চ চেষ্টা থাকতেছে যে আমি এরকম টাইপের ম্যাচিউর কাটিং ইনশাল্লাহ যদি সবাইকে দিতে পারি। এই যে এই গ্রামের মধ্যে আরেকটা জাত আছে, এটা বাহামুত, এটা আমাকে আরিফ আলম দিছিল, এটা টিএলএম থেকে সংগ্রহ করা। বাহামুত হচ্ছে গিয়া কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে এখন খুবই সমাদৃত। আমি বাকিটা জানি না, আমার এখনো ফল আসে নাই। এই গ্রামে শুধু বাহামুত আর হচ্ছে গিয়ে ডিলাইট। গাছগুলি মানে হাঁটারও জায়গা নেই ঠিক মতো, আমরা চেষ্টা করবো আস্তে আস্তে দেখানোর। পরবর্তী এই জাতটা আমরা একটু আগে একটা ভিডিওতে দেখাইছি। এখানে আছে লিসা, লিসা হচ্ছে গিয়ে এইটা লিসা। এখানে আরেকটা জাত আছে মারিয়া রোসা। এই যে দেখেন আপনি লিস ড্রাগন থেকে কালেকশন করা, কার্ভ হয়ে আসে, কাটিং কতটুকু ম্যাচিউর তারা কাটিং দেয়। এখানে লিসা আর মারিয়া রোসা আছে। আসেন সামনে আসেন। আমরা এই ড্রামটার দিকে যদি তাকাই, এখানে আমার একটা জাত ছিল, ওই জাতটাকে আমরা ট্রান্সফার করে ফেলি আসুন্তা ইয়েলো, মানে প্যাট্রিশিয়াতে। প্যাট্রিশিয়া গ্রাফটিং করা হয়েছে এখানে এবং গ্রাফটিং সাকসেসফুল। দেখেন এই যে আসুন্তার গ্রাফটিং, ওখানেও একটা আসুন্তার গ্রাফটিং করা হয়েছে আপনার। এই যে ও এখানে টাউনসেন্ড পিঙ্ক আছে, টাউনসেন্ড পিঙ্ক, এটাও লিস ড্রাগন থেকে কালেকশন করা, টাউনসেন্ড পিঙ্কের গ্রাফটিং। আর ওখানে আসুন্তা প্যাট্রিশিয়ার আরেকটা দুইটা গ্রাফটিং করা আছে।
এখানে যদি যাই, এখানে আছে মিশেল, এটা হচ্ছে মিশেল ভ্যারাইটি, নতুন কালেকশন করা, মাত্র গাছটা টেক অফ করতেছে, এখন মাত্র শুরু হয়েছে।
হুম
আর এখানে আছে কুইন অফ the morning, আগে যে দেখানো হয়েছে একটা ভিডিওতে, সেটারই আবার আরেকটা গাছ।
হুম
আমি সবসময় গাছ বাড়ানোর চেষ্টা করি, কারণ খুবই কম্পিটিশন। আমি চেষ্টা করি মাদার গাছকে যথেষ্ট পরিমাণে বাড়ায় তারপরে সেল করার জন্য। সেই জন্য আপনার কুইন অফ the morning এখানে আছে, পিছনে আছে, ওখানে আছে, বিভিন্ন জায়গাতে কুইন অফ the morning আছে। এখানে আছে আরমান্ডো, এই যে আরমান্ডো, আপনার আরমান্ডোর গঠন অন্যরকম, অনেক মোটা হয়, এটার গঠনটা এইরকম, আপনি দেখেন আরমান্ডো, ঠিক আছে। আর পাশে আছে পাশে আছে কনিক মায়ার, ফলও সেট হয়েছে কিছু আপনার।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফল সেট হয়েছে,
হ্যাঁ, এখান থেকে এই যে দেখেন ফল সেট হয়েছে। আমি সামনে আরো দেখাবো না আপনাদের, কনিক মায়ের সামনে, বর্নির সামনেও ফল সেট হয়েছে।
দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না।
এখানে আসেন, এখানের আপনি এদিকে দাঁড়ান তাহলে সুবিধা হবে আপনার। এখানে হচ্ছে ওয়ার্থ ভেরিগেটেড, যেটা নিয়ে সবচেয়ে বেশি, আর আরেকটা আলোড়িত জাত, ঠিক আছে।
দেখেন কত সুন্দর,
আপনি দেখেন এখানে খুব কার্ভ হয়, সে তার প্রত্যেকটা ব্রাঞ্চ খুব কার্ভ হয়।
খুব
এই ওয়ার্থ ভেরিগেটেডই একটা ব্রাঞ্চ পাওয়া গেছে সম্পূর্ণ ইয়েলো। এখন আমি ধারণা করতেছি এই ইয়েলোটা নিয়ে যদি গ্রাফটিং করা হয়, এটা গোল্ডেন ভেরিগেটেড হইতেও পারে। আমি জানি না, এটা নিয়ে আমি আমার ফেসবুকে একটা পোস্টও করছিলাম। এই জাতটা এইখানটা আমি কাটবো, কেটে আমি করব, হয়তো ভবিষ্যতে আপডেট দিতে পারবো। কিন্তু আপনারা দেখেন কি সুন্দর দুইটা কালার, অন্যরকম এই জাতটা।
সব থেকে ভেরিকেটের মধ্যে সব থেকে বেশি ইউনিক হচ্ছে ওয়ার্ড ভেরিকেটেড।
হ্যাঁ হ্যাঁ, আর এইটার ফলন হয়েছে অলরেডি ওয়ার্ল্ডে, এটা মানে পরীক্ষিত ওয়ার্ড ভেরিগেটেড। আপনি যান আগে, আমি তারপরে দেখাচ্ছি। হ্যাঁ, আপনার এখানে যদি আপনি ওখান থেকেই দেখান, এখানে আরেকটা ওয়ার্ড ভেরিগেটেড আছে, এই যে এটা একটা ওয়ার্ড ভেরিগেটেড, এইটা একটা ভালো ভ্যারাইটি। এইটা টিএলএম থেকে কালেকশন, টিএলএম থেকে কালেকশন মানে আমার এক ভাইয়ের মাধ্যমে আমি কালেকশন করছি, নাম হচ্ছে রেড ম্যাজিস্ট্রি। ব্রিক্সিং 21 আসতেছে, স্বপরাগায়িত জাত রেড ম্যাজিস্ট্রি। আপনার এই যে এখানে ট্যাগিং করাও আছে রেড ম্যাজিস্ট্রি। আর অপোজিটে আছে, যদি এদিকে দেখাই তাহলে হচ্ছে কোরিয়ান হোয়াইট। এইটাই নাকি আবার অনেকে বলতেছে ভিয়েতনাম হোয়াইট বলে চালানোর চেষ্টা করতেছে, মোটেও না, এটা ডিফারেন্ট একটা ভ্যারাইটি। আপনার এইটা কোরিয়ান হোয়াইটই, এটাও কমার্শিয়াল জাত হিসাবে টিএলএম থেকে রেকমেন্ডেড, আপনার স্বপরাগায়িত জাত। আর পাশে এইটার সাথেই আছে ভেলভিদিয়া রোজা, এই যে কোডেড দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে ভেলভিদিয়া রোজা, ফুলের জন্য খুব বিখ্যাত ভেলভিদিয়া রোজা। আপনার মনে রাখতে হবে ড্রাগনের প্রত্যেকটা ফল একটু স্লাইটলি ডিফারেন্ট এক একটা থেকে এক একটা, এমন না যে আকাশ পাতাল পার্থক্য থাকবে। ড্রাগনের বেসিক পার্থক্যটা গড়ে দেয় হচ্ছে তার ফুল, তার উপরে আঁশটা। আঁশ বলতে আপনার এটাকে বলে ব্র্যাকেট। ফলের যে ব্র্যাকেটটা থাকে, অনেক সময় ব্র্যাকেটটা দেখবেন কার্ভি উল্টা দিকে থাকে, অনেক সময় ব্র্যাকেটটা দেখবেন শুয়া থাকে। এই মানুষ যারা রেয়ার কালেকশন করে তারা ওই ব্র্যাকেটের উপরেই মানে প্রেমে পড়ে এবং ফুলের প্রেমে পড়ে।
হুম।
তারপরে, কারণ সব জাত কমার্শিয়ালি করা যাবে না, এখানে মেজরিটি জাত কমার্শিয়ালি করা যাবে না, কিন্তু তারপরেও মানুষ কালেকশন করে যাচ্ছে, এটার প্রতি একটা আগ্রহ প্রকাশ করতেছে। দেখার গঠনের উপরে স্বাদের পার্থক্য যদি দেখি 19 আর 20, ঠিক আছে। অনেক জাত একটু বেশি মিষ্টি হয়, অনেক জাত একটু কম মিষ্টি হয়, অনেক জাত বলে স্ট্রবেরি ফ্লেভার আছে, অনেক জাত বলে লিচি ফ্লেভার আছে। আমার খাওয়ার সুযোগ হয়নি, কারণ আমি শুধু ওভেন্স ডটার খাইছি, আমি সবসময় থাকি অস্ট্রেলিয়াতে, আমার খাওয়ার সুযোগ হয়নি। কিন্তু আমার লোকজন বলছে তাদের পছন্দের কিছু ভ্যারাইটির মধ্যে সুগার ড্রাগন একটা আমি দেখাবো। এইটাও টিএলএম থেকে কালেকশন করা, গ্রিন স্কিন হোয়াইট, যেটা সবুজ স্কিন হবে, ভিতরে সাদা।
হুম।
আচ্ছা আসেন, সামনে আসেন। এটা হচ্ছে নিয়ন, এটাতে ফল আসছিল গত বছর, কিন্তু গাছের কোনো গ্রোথ নাই।
হুম।
আপনার এখানে লেখা আছে দেখেন নিয়ন। নিয়ন হচ্ছে কি আপনার pink panther, neon, voodoo child, sugar dragon, আর হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ voodoo child, sugar dragon, pink panther, near আর হার্টসন হান্ডাস সামথিং, এই সবগুলি একই গোত্রের টাইপসের স্বপরাগায়িত জাত। ফল ছোট হয় কিন্তু প্রচন্ড মিষ্টি।
আচ্ছা, এটা কি ভেরিকেটের মধ্যে পড়ে?
ভেরিগেটেড, ভেরিগেটেড
ফলের ভিতরে একটা দাগ।
না না, নিয়নের কোনো ফলের মধ্যে দাগ দেন। নিয়ন এবং সুগার ড্রাগন আর বুধু চাইল্ড খুবই কাছাকাছি, পিঙ্ক প্যান্থার, এই চারটা খুবই কাছাকাছি।
হুম। হুম।
আপনাকে যদি আমি আলাদা না করে দিই আপনি কোনোদিনই ধরতে পারবেন না।
হুম। হুম।
আপনি এই ব্রাঞ্চটা আমি আপনাকে দেখাইতে পারবো সামনে, আসেন এখানে আসেন, এই যে ফুল আসছে, এটা হচ্ছে পিঙ্ক প্যান্থার, ঠিক আছে, একই রকম দেখতে।
হুম।
এই যে পিঙ্ক প্যান্থারে ফুল আসতেছে, ঠিক আছে, খুবই কাছাকাছি।
দেখুন বন্ধুরা।
ওই যে পিঙ্ক প্যান্থার, এই গাছটা পুরোটাই পিঙ্ক প্যান্থার, খুবই কাছাকাছি, ধরতে পারবেন না যদি না দেখাই, ঠিক আছে।
হুম।
যাক, বিশ্বাস করুন। আমরা এটা নতুন সেট আপ, একেবারে নতুন সেট আপ, কিছু জাত নিয়ে করা হয়েছে। আমি আসলে বলছি ভিডিওর একটা পর্যায়ে যে আমি প্রায় সময় মাতৃগাছ বাড়ানো হয়, এখানে কিছু ইউনিক ভ্যারাইটি আছে, আবার কিছু পুরাতন ভ্যারাইটি নিয়েই আবার করা হয়েছে। আমি শর্টকাট করব, খুব একটা বেশি সময় নিব না। এটা হচ্ছে আসুন্তা 5, এটা হচ্ছে গিয়ে আপনার রেড ক্রিস্টাল। রেড ক্রিস্টালের মজার জিনিস হচ্ছে রেড ক্রিস্টালের চারটা কোনা থাকে, একটা, দুইটা, তিনটা, আর এই সাইডে একটা, চারটা।
হুম।
আপনি যদি লক্ষ্য করে দেখেন রেড ক্রিস্টালের চারটা কোনা, তিনটা কোনা না, চারটা কোনা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওই সাইডে যদি দেখাই টাউনসেন্ড পিঙ্ক, টাউনসেন্ড পিঙ্কের দোনোটাই টাউনসেন্ড পিঙ্ক। এই সাইডে দেখা রেনবো, এটা আপনার অলরেডি বাংলাদেশে ফলন হয়েছে, একেবারে রেনবো কালারের হয়, খুবই ভালো ভ্যারাইটি।
হ্যাঁ।
এখানে পিঙ্ক পার্ল, এটা অস্ট্রেলিয়া থেকে কালেকশন করা, আর লিজ ড্রাগন থেকে পিঙ্ক পার্ল, এটার ফলের ছবি আমি পাইনি, এটা নতুন জাত অস্ট্রেলিয়ার মধ্যে। এখানে আছে KK1, KK মানে কিংকং, ওখানে কিংকং দেখাইছিলাম, এটাও কিংকং এর আরেকটা।
তারপরে এখানে যদি দেখাই, এটা সেন ইগনাসিও। ও, আমরা তো একটা ট্রেলার বাদ গেছে ওখানে, টুটি ফ্রুটি আর সেন ইগনাসিও। যাক, সেন ইগনাসিও ওখানে আছে, এইটাই সেন ইগনাসিওর আরেকটা গাছ। এইটা আবার দেখেন কুইন অফ the morning, আরেকটা কুইন অফ the morning তৈরি করা হয়েছে। এটা হচ্ছে গিয়া আপনার কিংকং দেখাইছি। এখানে যদি আসি, এটা হচ্ছে ডাও হাং পাও, এটা চাইনিজ একটা ভ্যারাইটি, এটা নতুন কালেকশন করা হয়েছে, কমার্শিয়াল জাত, স্বপরাগায়িত। এটা হচ্ছে রেড সোফিয়া, ওখানে ছিল, এটারই আরেকটা জাত। ওটা হচ্ছে প্যাট্রিশিয়া, প্যাট্রিশিয়ার আরেকটা করা হয়েছে, দুইটাই প্যাট্রিশিয়া। আসুন্তা ইয়েলো, আপনার লেখা আছে আসুন্তা ইয়েলো প্যাট্রিশিয়া। এখানে হচ্ছে মিংজোয়ালং 2, এটা হচ্ছে মিংজোয়ালং, সরি এটা মিংজোয়ালং 1, 2টা আমি সামনে দেখাবো। এটা চায়নার একটা কমার্শিয়াল ভ্যারাইটি, এতটুকুই বলতে পারি, খুব একটা তথ্য আমার কাছে নাই। ইউটিউবে খুব মানে জনপ্রিয় হয়েছিল, ফলের সাইজ অনেক বেশি। এটা হচ্ছে আসুন্তা ভেঞ্চুরার আরেকটা ট্রেলার বানানো হয়েছে, আর ওটা হচ্ছে কোরিয়ান হোয়াইট আরেকটা বানানো হয়েছে। ওইখানে আছে আরমান্ডো, বাট এই ভ্যারাইটিটা নিয়ে একটু কথা বলবো। এটা হচ্ছে ওয়াইল্ড বেরি স্কেটিস, এটা ওয়াইল্ড বেরি স্কেটিস WBS, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে আমার জানা মতো আসুন্তা 6-এর বা 5-এর দুইটা ভ্যারিয়েন্ট সবচেয়ে বেশি হিট, আমার একটু দেখতে হবে, ইদার 6 বা 5। এটা হচ্ছে ওয়াইল্ড বেরি স্কেটিস, আর একটা হচ্ছে পিক্সি স্কাই। পিক্সি স্কাইটা আরেক জায়গায় আছে, এটা ওয়াইল্ড বেরি স্কেটিস। আর এটা হচ্ছে আরিফ আলম থেকে কালেকশন করা কান্ট্রি রোড, আমার খুবই পছন্দের ভ্যারাইটি, গোল হয় ফলটা, স্বপরাগায়িত না, ক্রস করতে হবে, কান্ট্রি রোড। আপনার অলরেডি কিছু গ্রাফটিং করা হয়েছে, গাছের গ্রোথটা একটু স্লো মনে হয়েছে আমার কাছে। তারপর স্লো কি, এই ব্রাঞ্চগুলি কেটে দিলে এটা আবার টেক অফ করবে তাড়াতাড়ি। কিন্তু যেহেতু আমি চারা প্রোডাকশন করি, আমার অনেক সময় এগুলি রাখতে হয় কারণ গ্রাফটিং করার জন্য। আর